একা থাকা শিখে গেছি চিন্তা করো না, একা আছি ভালো আছি নাই রে দোটানা। আর আসিও না রে বন্ধু আর ডাকাইও না, আর আসিও না রে বন্ধু আর ডাকাইও না। মধুর সুরের বিষের বাঁশি আর শোনাইও না, মধুর সুরের বিষের বাঁশি আর বাজাইও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। ভুলে গেছি সকল স্মৃতি নয়া বেগ ভাব পেরেতি, ভুলে গেছি সকল স্মৃতি নয়া বেগ ভাব পেরেতি। মিশামিশি কানামাসি আর খেলিও না, আরে ক্ষত ভাঙা মনটা নিয়ে আর খেলিও না। আর আসিও না রে বন্ধু আর ডাকাইও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। মন ভাঙানো কথা তুমি আর শোনাইও না, কত ভাঙা মনটা নিয়ে আর খেলিও না। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। পাগল সুজন ভব ঘুরে ঘর বাড়ি নাই এই সংসারে, পাগল সুজন ভব ঘুরে ঘর বাড়ি নাই এই সংসারে। ভুল করে কেউ এমন মানুষ ভালোবেসো না, আরে সুখে থাকো ভালো থাকো করে কামনা। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। একা থাকা শিখে গেছি চিন্তা করো না, একা আছি ভালো আছি নাই রে দোটানা। আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।